এখানে ঘুমাচ্ছে। সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব আছো। তো যাই হোক, আমিও ভালো আছি। তো সকালে যা কাজকর্ম সব সেরে ফেলেছি উঠেই, আর আটটার মধ্যে আমার চান পুজো হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এখন বাজে আটটা কুড়ি, মানে এসেই তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিলাম ছেলের জন্য, আর নিজে একটু চা করে নিলাম। আর এবারে আলুটা সিদ্ধ করেই রেখেছি। তো কালকে রাতে না রুটি কেউ খায়নি বুঝলে, তো একটু টাকোসের মতো বানিয়ে নেবো। আর ও সকাল সকাল গিয়ে মাছটা এনে দিয়েছে, বড় ছেলে তো মাছ খাবে না, ওই একটু টক করব আর ভাত ডিম ভেজে দেবো, ব্যাস ওর হয়ে যাবে। তো আমি চাটা ছেঁকে ফার্স্টে চাটা খেয়ে নিই। অনেক রুটি রয়ে গেছে, রুটিটা বেশি কেউ খায়নি, তাই ভাবছি আজকে সকালে টিফিনে টাকোসের মতো বানিয়ে দেবো। তো যাই হোক, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দেবো না, কারণ ছেলে নিয়ে যাবে, গন্ধ টন্ধ যদি হয়ে যায় এই গরমে। তো একটু গাজর একটু গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আর আলুটা আমি সিদ্ধ করেই রেখেছি। সব সকালবেলা এত সময় থাকে না এত কিছু করতে। কাঁচা লঙ্কাটা ভেঙেই দিয়ে দিলাম। চলো একটু টুকটাক মশলাগুলো এতে অ্যাড করে দিই, এটা হোক একটু। চলো দিয়ে দিচ্ছি নুন, আলুতে নুন দিয়েছিলাম তাই অল্প একটু একটু হলুদ দিয়ে দিচ্ছি আলুতে, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, চলো একটু দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। চলো এবারে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিই। জাস্ট বেশি সিদ্ধ করার দরকার নেই, এগুলো বেশি ভাজা। এবারে লঙ্কাগুলো যাই হোক, এবারে আলু দিয়ে চলো এবারে আলুটা দিয়ে জাস্ট একটু মিশিয়ে নিই। একটু দিয়ে দিচ্ছি মিষ্টি, একটু দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। তোমরা চাইলে এখানে লেবুর রসও অ্যাড করতে পারো, বেশ খেতে ভালো লাগবে তাই। চলো আমচুর পাউডার দিয়ে দিলাম। এইবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো চলো এটা পুরো মিক্স হয়ে গেছে ভালো করে। এবারে চলো টাকোসগুলো বানাবো স্যান্ডউইচ মেকারে। এখানে দেখো টক বসিয়ে দিয়েছি, আম কেটে ছোটো ছোটো করে নুন আর হলুদ দিয়ে একেবারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। প্রচণ্ড তাড়া প্রচণ্ড তাড়া, তাই একেবারে করে দিয়েছি, সেটা আর দেখালাম না। নুন আর হলুদ জাস্ট দিয়েছি আর জলের মধ্যে আম কেটে দিয়ে দিয়েছি। ভাতটা ফুটে এসছে। তো চলো টাকোসগুলো বানিয়ে নিই চটপট করে। সকালবেলা না এত তাড়াহুড়ো থাকে যে বলার নেই। তো যাই হোক, আমি কীভাবে যে কী করি আর করবো সেটা বুঝে উঠতে পারি না। তো যাই হোক, একটু বাটার লাগিয়ে দিচ্ছি দেখো রুটিগুলোতে। আর ব্যাস এবারে এবারে এই যে দিয়ে দেবো একটা সাইড করে।
জাস্ট একটা সাইডে দেবো আর একটা সাইড তো উল্টে দেবো। ছেলে অফিস বেরোলে না বড্ড তাড়া থাকে সকালবেলা, জানো, কিছু করার নেই। মানে আমি চটজলদি এটা বানাচ্ছি, আবার রুটিও থেকে গেছে যেহেতু, তো রুটিগুলো নষ্ট করবো বলো না, খাবারগুলো তো নষ্ট করতেও তো গায়ে লাগে। আর এইভাবে যদি করে দিই ওরা ঠিক খেয়ে নেবে, কোনো অসুবিধাই হবে না। ব্যাস একটু এটাকে ভালো করে চারিদিকে একটা সাইডে ভালো করে দিয়ে দিলাম। চলো এবারে একটু সস দিয়ে দিচ্ছি। তোমরা এখানে চাইলে ম্যায়োনিজও দিতে পারো, ভালো লাগবে। তা আমি খালি সসটাই দিচ্ছি, বেশ খেতে ভালো লাগবে বলে ওই জন্য। ব্যাস এরকম ফোল্ড করে নিচ্ছি ভালো করে, এবারে চেপে চেপে এবারে এখানে বসিয়ে দিচ্ছি। তোমাদের দেখাচ্ছি সামনে থেকে। বসিয়ে দিলাম, সুইচটা অন করে দিয়েছি। এবারে আমি আর কিন্তু ওপর থেকে বাটার দিলাম না, তোমরা চাইলে দিতে পারো, আমি আর দিইনি। আমি ব্যাস এবারে এটা তো জানোই, যেই হয়ে যায় তখন সবুজ লাইটটা জ্বলে ওঠে, বা সেটা হোক দু মিনিট লাগবে। তো এই দেখো এবারে এটাকে খুলছি, হয়ে গেছে। এই দেখো কি সুন্দর হয়েছে না, দেখো এবারে এটাকে তুলে নেব। চলো হয়ে গেছে। এবারে আমি পরে কেটে দেখাবো, এগুলো করে নিই ততক্ষণ। চলো এবারে এটাকে কেটে দেখাচ্ছি তোমাদের। চলো এই দেখো হয়ে গেল। তো ছেলের বক্সে করে ব্যাস। এগুলো কিন্তু না খেতেও দারুণ, আর অ্যাজ it is এরকমই থাকে এগুলো, জানো, মানে শক্ত হয় না। আমরা হয়তো অনেকে ভাবি যে রুটি শক্ত হয়ে যাবে, কিন্তু হ্যাঁ এই স্যান্ডউইচ মেকারে করলে শক্ত হবে না, কিন্তু তাওয়াতে করলেও হয়তো শক্ত হয়ে যেতে পারে। তো চলো দেখো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্য কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি স্যান্ডউইচ মেকার না থাকে তোমরা এরকমও বানাতে পারো। কতটা ক্রিস্পি হয়েছে দেখো, দেখো। আর এই ক্রিস্পিটা কিন্তু থাকবে তিন চার ঘন্টা এখন। তো যাই হোক, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো।
হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এবার মানে এবার ফোড়নটা দিয়ে দিই, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে দিচ্ছি, টকে তো একটু চিনি না দিলে হয় না, তো একটু টক মিষ্টি টক মিষ্টি হবে, খেতেও বেশ ভালো লাগবে। তো ব্যাস এটা ফুটলে এবারে নামিয়ে দেবো। চলো এদিকে ভাত হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। আর এটা ফুটলে নামিয়ে এবার তেতোটা বস চার্জ লাগাতে জানে না। তো দেখো বড় সাইজের কাতলা মাছ আছে। এবার কাতলা মাছটা ভেবেছিলাম আলু পটল টটল দিয়ে ঝোল করবো, তো দেখছি না মাছটা বেশ ভালো আছে, দই মাছ করবো। আর মাথাগুলো দিয়ে একটা ওই পটল আলু বেগুন দিয়ে চচ্চড়ির মতো করবো। তো ছেলেকে ডিম ভেজে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। টকটা দিয়ে আর উচ্ছেটা দিয়ে উচ্ছেটা করে নিয়েছি, সেটা আর শেয়ার করতে পারলাম না, তখন ফোন চার্জে চার্জ দিয়েছিলাম। তো যাই হোক, ওটা একটু পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, এটা ভাজা হোক। চলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, আগে চচ্চড়িটা করে নিই। মানে এই গরমে কিছু খেতে ইচ্ছা করছে না, ইচ্ছা করছে না। আজ প্রায় পনেরো দিন পর ঘরে মাছ পেঁয়াজ রসুনের রান্না হচ্ছে, পনেরো দিন দেখতে গেলে মানে নবরাত্রি হয়ে গেছে আমার করা। আসলে এই পুজো নীল ষষ্ঠী নীল ষষ্ঠী সংক্রান্তি এগুলো ছিল বলে আর খাওয়াও হয়নি। মাঝখানে যদিও বা পয়লা বৈশাখের দিনও তো খাইনি, তোমরা জানো। তো যাই হোক, এবারে পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। খুব অল্প তেলে রান্নাও করছি। আর ছেলেদের তো মানে কি বলবো, রান্না করলে বলবে খাবো না, এখানে নেমন্তন্ন। হঠাৎ একটা বন্ধুর এখন বিয়ে, এবার আর দেখো আমি তো আমি তো যেদিন মাছ টাছ রান্না করি দুবেলারই হয়, এবার হঠাৎ বলছে রাতে খাবো না, কীরকম রাগ ধরে দেখো যদি এরকম করে। এমনি তো গরম, কিছু কারোরই কিছু খেতে ইচ্ছা করে না, তার মধ্যে আবার এক পনেরো কুড়ি দিন পর মাছ রান্না করছি, তাও আবার এদের সব হঠাৎ প্রোগ্রাম হয়, কোথাও ঘুরতে যাবো, খেতে যাবো, এইসব আমার হয়ে যায় অসুবিধা। আবার কাল শনিবার, আবার ফ্রিজে কিছু রাখি না, এই হয়েছে এক জ্বালা। যাই হোক সবজিগুলো দিয়ে একটু ভেজে নিই। এবার একটু নুন আর হলুদ, হ্যাঁ আগে একটু ভাজা ভাজা করে নিই, পরে মশলাগুলো অ্যাড করবো। চলো ওদিকে আবার এই দেখো এই মোরলা মাছ আছে, এটাকে করবো। তো যাই হোক পেঁয়াজ আর রসুন একটু ছাড়িয়ে নিই দই মাছের জন্য। ভাজা ভাজা করে নিয়েছি, এবার দিয়ে দেবো নুন। চলো এবারে পরপর একটু মশলা দিয়ে দেবো, হলুদ, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনিয়া গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো। চলো এবারে তেল একদম কম দেওয়া আছে। হুম চলো এবারে এটা সব দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। চলো দিয়ে দিলাম একটা টমেটো, বেশ চলো এটাকে একটু কষিয়ে নিই।
চলো এবারে দিয়ে দেবো এই মাথা, দিয়ে একটু কষিয়ে একটুখানি জল দিয়ে দেবো। মাথাগুলো পরে ভেঙে নেবো, নরম হলেই ভেঙে যাবে ঘাঁটতে ঘাঁটতে, আর ভাঙার দরকার তো অল্প একটু জল দিয়ে দেবো, ওই হাফ কাপ মতো। ব্যাস এবারে চলো এটাকে ঢেকে দিই, ফ্লেমটা লো করে দিলাম, এটা হোক। তো এই দেখো এবারে মাথাটাকে ভেঙে দিলাম। চলো এইবারে ভালো করে নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব। সব তো সিদ্ধ হয়ে গেছে। ব্যাস মিষ্টি দিয়ে দিচ্ছি একদম অল্প। ব্যাস এবারে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। চলো এটা হয়ে গেছে। ছেলেও অফিস বেরিয়ে গেল। বাবা ওরা বেরোনোর সময় যেন তাণ্ডব একটা লেগে যায়। ওর বাবা তো হসপিটাল চলে গেছে সকালবেলা ব্লাড দিতে, যেহেতু ব্লাড টেস্টগুলো আবার করতে বলেছে ওকে, ওই জন্য। তো ব্যাস এটা নামিয়ে দিই। চলো তো চলো এটা হয়ে গেছে, ব্যাস থাক। চলো এবারে মাছটা করবো। ওই মাছটা একটু ইউনিকভাবে করব। প্রায় আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগেকার রান্না, যেটা আমি শিখেছি আমার বাবার কাছ থেকে। তো যাই হোক, নিয়েছি দই, এখানে ফোড়নে এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আছে, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট আর মাছ। মাছগুলো সাইজগুলো বেশ ভালো, তাই ভাবলাম আজকে দই মাছই করি। তো আমার বাবার চাকরি না বাংলো পিয়নে হয়েছিল, ঠিক আছে। তো এই রান্নাটা বাবা যে যার বাড়িতে বাংলো পিয়নে ছিল ওনার কাছ থেকে শেখা, তো বাবার কাছ থেকে আমি শিখেছি, অনেক অসাধারণ। আর এখন দই মাছ সবাই করে কিন্তু যেভাবে, সেটা তো আমরা সবাই জানি, কিন্তু এইভাবে একবার তোমরা রান্না করে দেখো। অ্যাকচুয়ালি কিন্তু দই মাছ কাঁচাই হয়, আমরা ভেজে করি। দই মাছের নিয়মই কাঁচা রান্না করা। দেখবে অনেকে দই মাছ যখন করে মাছটাকে হালকা ভাজে। তো যাই হোক, এটা ম্যারিনেট করে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। তো চলো দিয়ে দিলাম নুন। তো ভালো করে এটাকে মিক্স করে নেব। চলো এটা হয়ে গেছে, ম্যারিনেট করে সাইডে রেখে দিচ্ছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। চলো ফিরে এলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর। দিয়ে দিলাম সর্ষের তেল বেশ কিছুটা। এই মাছে, দই মাছে কিন্তু একটু তেলটা বেশিই লাগে। তো ব্যাস এবারে যাবে কি ফোড়নে। তো ফোড়নে কী কী দিচ্ছি দেখো, জিরে দেবো না আমি এখানে, শুকনো লঙ্কার গোটা ছাড়াইনি, এমনি দিয়েছি, দেখতে একটু ভালো লাগবে। তো তেজপাতা, এলাচ, সব দিয়ে দিলাম। এবারে ফোড়নটা যেই একটু হয়ে আসবে, বেশ ভালো ফোড়ন থেকে একটা গন্ধ ছেড়ে ছাড়বে, হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এক এক করে পেঁয়াজ বাটা। ফ্লেমটা একদম লো রাখতে হবে। দিয়ে রসুন আদাটা একটু পরে দেবো। চলো এবারে দিয়ে দিলাম আদা। চলো এবারে দিয়ে দেবো একটু জল, ব্যাস। আর একটু নুন দেবো, মাছে আমরা নুন দিই। চলো এবারে একটু নেড়ে চেড়ে, এতে আর কোনো মশলা দেবো না, একদম এটা হলুদ লঙ্কার গুঁড়ো কিচ্ছু না। ব্যাস, এবারে এটাকে ঢেকে দেবো। তো ঢেকে দিলাম লো ফ্লেমে পাঁচ থেকে সাত। তোমাদের সাথে শেয়ার করব ছোটো মাছ কিভাবে কাটবে। অনেকে দেখি ছোটো মাছ কেটে নিয়ে আসে বাজার থেকে, আর এই পেট থেকে কেটে দেয়, মাথাগুলো এমনি রেখে দেয়। যে এগুলো কাচকি মাছ বা ওইগুলো মোরলা মাছ, যাই হোক যে কোনো এই ধরনের মাছ। তো আমি ঘরেই কাটি, আমি কিন্তু কাটিয়ে আনি না। এরকম নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম একটু, যাতে ওপরের আঁশগুলো তাড়াতাড়ি উঠে যায়। তো এই দেখো আমি কিভাবে ছাড়াই সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো এইখানেই একটা খড়খড়ে জায়গায় ঘষলে হবে, আমি বাটির মধ্যেই ঘষে দিচ্ছি। দেখো আঁশটা উঠে গেল, একটু এরকম করবে। আর এই যে ছাড়ানোর পদ্ধতি হচ্ছে, দেখো এই যে মাথাটাকে এই যে এরকম দেবে, এদিক দিয়ে দেবে, দিয়ে এই কানকোর সাহায্যে এইখানে একটা কাঁটা মতো থাকে, এই যে এটাকে তুলে নেবে। এইভাবে তুলে ভেতরে দেখবে পোঁটাটা একেবারে বেরিয়ে গেছে। এই দেখো, দিয়ে এটাকে এই যে এইভাবে মাছটা দেখো দেখতে কত সুন্দর লাগছে না, একদম এইভাবে এইভাবে মাছ থাকলে কিন্তু দেখতে ভালো লাগে। ওই যে পেট কাটা, যে পেট যে কেটে দেয় মাঝখান থেকে, আমার না ওগুলো একদম ভালো লাগে, দেখতেও ভালো লাগে না। আর ওই মাছ না কেমন যেন একটা লাগে, ও বাজারে তাই করে, ওরা পেট কেটে দেয়, এই যে মাঝখান থেকে পেটটা কেটে দেয় আর এটা এমনি রয়ে যায়। তো তোমরা কীরকম এই ছোটো মাছ কাটো অবশ্য কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এইভাবেই কাটি। এই দেখো এই যে, তো যাই হোক তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, তোমরা কেমনভাবে কাটো সেটাও জানাবে। এই দেখো এইবারে আর চাপা দেবো না, এটাকে এবারে ভালো করে কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। অনেক দিন বাদে মোরলা মাছ রান্না করছি, প্রায় বলতে গেলে দশ দিন পনেরো দিন পরেই মাছ রান্না করছি, মোরলা মাছ বলে না মাছ। তো যাই হোক মাছটা খুব সুন্দর কেটে নিয়েছি। আর মাছটা কিভাবে কাটতে হয় তো সেটা আমি দেখিয়েছি একটা ছোট্ট রিলসের মাধ্যমে। তো যাই হোক আমি এই ছোটো মাছ বাড়িতেই কাটি। তো চলো নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। চলো তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর এবারে নুন হলুদ মেখে রাখা মাছগুলো, চলো মাছগুলোকে ভেজে নিই ভালো করে।
চলো মাছগুলোকে তুলে নিই। চলো মাছগুলো ভেজে তুলে নিলাম। এইবারে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দিয়ে ফোড়নটা যেই হয়ে যাবে অমনি দিয়ে দেবো টমেটো। চলো দিয়ে দিচ্ছি হলুদ, নুন। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বাটা দেওয়া উচিত, আর বাটিনি এই তাড়াহুড়োর মধ্যে, তো ঝালের জন্য দিলাম। আচ্ছা, এইখানে দিয়ে দেবো একটুখানি বেগুন। এই বেগুনটা দেওয়াটা কিন্তু অপশনাল, না দিলেও চলবে। এই হাফ বেগুনটা ছিল, আমি কী করবো তাই এইটার মধ্যে দিয়ে দিলাম। তো এবারে বেগুনটা দিয়ে এটাকে ভালো করে চলো ঢেকে ঢেকে কষিয়ে নেবো। বেগুনটাও বেশ ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে। লো ফ্লেমে এটা কষা। দেখো ঢেকে ঢেকে ভেজে দিলাম। আর এবারে বেগুনগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো মাছ আর কাঁচা লঙ্কা আরও কটা। এবারে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেবো। কোনো মশলা না, গরমে এমনি কোনো মশলার দরকারই পড়ে না। কালো জিরে ফোড়ন দিয়ে একটু টমেটো দিয়ে রান্না করলে ব্যাস। এটা কাঁচা লঙ্কা বাটা দিলে আরও ভালো হতো, তো যাই হোক আমি দিলাম না। ভেবেছিলাম এটা আম দিয়ে টক করব, তারপরে ভাবলাম আজকে এমনি প্লেন আমের টক করেছি, আবার এটাও টক করব, তাই আর করলাম না। তো আমের টক দিয়েও এটা বেশ ভালো লাগে। ব্যাস হয়ে গেছে। এবারে এটাকে একটু ধনে পাতা দিয়ে দিই। ব্যাস দিয়ে ধনে পাতা তো নেই, যেটুকু ছিল দিলাম। দিয়ে এবারে এটাকে চাপা দিই। চলো চাপা দিয়ে দিলাম। লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট রান্না হয়ে গেছে। এবারে নামিয়ে দেবো। চলো এবারে একটু ধনে পাতা দিয়ে দিই। ধনে পাতা তো নেই, ব্যাস। এই রেসিপিটা একবার ট্রাই করে অবশ্য দেখো, খুব ভালো লাগবে, সত্যি বলছি, অসাধারণ লাগে বেগুন দিয়ে। বেগুন না দিলেও এটা ভালো লাগে এরকম কালো জিরে ফোড়ন দিয়ে। তো ব্যাস রান্না হয়ে গেল। এবার গরম গরম ভাত দিয়ে খেলেই হলো। রান্না বান্না কমপ্লিট হলো। এবারে বাসন মাজবো, গ্যাস মুছবো, রান্নাঘর পরিষ্কার করতে এক ঘন্টা এখন সময়। বাসন টাসন মাজবো, ঘরে কেউ নেই, ততক্ষণ কাজগুলো সেরে নিই। তার মধ্যে তার মধ্যে অনেক কাজ করেছি জানো। ওই যে এই যে আমার ফ্রিজটাকে পরিষ্কার করলাম আজকে, সপ্তাহে একবার করি তো, আবার জল ঢাললাম, ফিল্টার পরিষ্কার করলাম, এগুলো সব করলাম। এগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ নিচে গিয়ে করেছি কলের জলে। তো ব্যাস আর কি। ওখানে দেখো কতগুলো সবজি ফ্রিজে ছিল, ওগুলো একটু ধুলাম, একটু জল জল মতো হয়ে গেছিলো। এই দেখো টমেটো, গাজর, ওই অল্প অল্প আছে, কালকে বাজার হবে। আর এই দেখো বড়ি কাল দিয়েছিলাম, বড়িগুলো শুকনো হচ্ছে, এখন হয়ে এসছে, আজকে তুলবো বড়িগুলোকে। চলো, বাসন মাজো আর বাসন গোছাও, এই হচ্ছে কাজ আর কিছু না। বাসন নিয়ে গোছানো হলো। এই দেখো এই এঁচোড়টা দিয়েছে, নিচে একটা একজন থাকে বিহারি, ওদের কাছে হয়েছে। ওকে এবার আমি গম দিতে যাব, আমাদের গম দেয় তো। এরা জল খাবে আর ফ্রিজে বোতল ভরে ভরে রাখার ডিউটি হচ্ছে আমার। গমটা বন্ধুর বিয়ে দিতে যাচ্ছে, সব পাঞ্জাবি পরেছে আমার ছেলেরা। ওই দেখো সব যাচ্ছে, দেখো বন্ধুর বিয়ে দিতে যাচ্ছে হঠাৎ করে, বড় ছেলের বন্ধু আর কি। সব যাচ্ছে পাঞ্জাবি পরে গাড়ি করে, দুটো বড় গাড়ি বেরিয়ে গেছে, এরা সব বাইকে করে যাচ্ছে।
থাকো। তো চলো এগুলো পোস্টে মোছামুছি করে নিই। তো যাই হোক, ছেলেরা তো বেরিয়ে গেল, আমি একটু শুলাম, তারপর খাওয়া দাওয়া করবো। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপিগুলো আজকে পনেরো দিন পর প্রায় খেলাম, এই নবরাত্রি পালনই হয়ে গেল আমার। যাই হোক, তো ব্লগটা ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, কাল শনিবার। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো গুড নাইট।